হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের সৌমা ম্যাম। আজকে তোমাদের জন্য যে Geographical fact রয়েছে সেটা রয়েছে পিটল্যান্ডের ওপর। PEATLAND কাকে বলা হয়? PEATLAND হচ্ছে একটা স্থলজ জলাভূমি যার মৃত্তিকা উদ্ভিজ এবং জৈব পদার্থের সমন্বয়ে গঠিত হয়েছে। PEATLAND সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি একটা ভূপ্রকৃতি এবং পিট হচ্ছে সবথেকে নিম্ন মানের বা নিকৃষ্ট মানের কয়লার একটা প্রকৃতি। PEATLAND গড়ে উঠতে যে তিনটে জিনিস সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হয়ে থাকে সেটা হচ্ছে উদ্ভিজ বর্জ্য, জলাবদ্ধতা এবং অক্সিজেনের পরিমাণ হ্রাস। এবং এই ভূপ্রকৃতিটা গড়ে তুলতে যে জিনিসটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হয়ে থাকে সেটা থাকে বৃষ্টিপাত, উষ্ণতা এবং ভূমির উচ্চতা। পৃথিবীর অনেক জায়গাতেই PEATLAND দেখতে পাওয়া যায়, কিন্তু সবথেকে বেশি দেখতে পাওয়া যায় উত্তর গোলার্ধে, স্পেসিফিক্যালি রাশিয়াতে। তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও Patland ভারতের কোথায় দেখতে পাওয়া যায়।